প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন স্বাধীনতা সংগ্রামী। প্রীতিলতা ওয়াদ্দেদার ব্রিটিশ সরকার বিরোধী সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ইতিহাসে প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম স্মরণীয় হয়ে আছে। তিনি 1911 খ্রিস্টাব্দে খাস্তগীর বালিকা বিদ্যালয় থেকে পাশ করে ঢাকার ইডেন মহিলা কলেজ ও কলকাতার বেথুন কলেজে পড়াশোনা করেন। তার পিতার নাম জগবন্ধু ওয়াদ্দেদার। 1932 খ্রিস্টাব্দে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ ও দখল তার জীবনের অন্যতম প্রধান কীর্তি। ইউরোপিয়ান ক্লাব আক্রমণকালে তিনি গুলিবিদ্ধ হন। তিনি তার সঙ্গীদের নিরাপদ জায়গায় সরিয়ে বিপ্লবী পরিকল্পনা অনুসারে পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন।